সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tnntv24 থেকে সাথে আছি নাফিজ আশরাফ। কোটা সংস্কার আন্দোলনের তিন সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারের খোঁজ নিতে ডিবি কার্যালয়ে গিয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের ১২ শিক্ষকের একটি প্রতিনিধি দল। তবে ব্যস্ততার কারণ দেখিয়ে তাদের সাথে দেখা করেননি ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। শনিবার বিকেল ৪টায় ডিবি কার্যালয়ে যান বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের ১২ জনের প্রতিনিধি দল। সেখানে ২০ মিনিটের মতো তারা অবস্থান করেন। পরে সেখান থেকে নিরাশ হয়ে ফিরে যান। কোটা সংস্কার আন্দোলনের তিন প্রধান সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে শুক্রবার রাতে ঢাকার একটি হাসপাতাল থেকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। শিক্ষক প্রতিনিধি দলে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক গীতিয়ারা নাসরিন বলেন, বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের পক্ষে উদ্বিগ্ন হয়ে আমরা সেখানে যাই। মিডিয়া থেকে আমরা জেনেছি আমাদের বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্রকে হাসপাতাল থেকে অধিকতর নিরাপত্তার জন্য নিয়ে গেছেন। হাসপাতাল থেকে কেন সেখানে নিয়ে গিয়েছেন তা আমরা জানতে এসেছি। একদমই স্বতঃস্ফূর্তভাবে আমরা তাদের এখানে চলে এসেছি। তিনি অভিযোগ করে বলেন, আমরা যখন এখানে এসেছি তখন এখানকার অফিসার প্রধান অর্থাৎ ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ভেতরেই ছিলেন। তাকে খবরও দেওয়া হয়েছে, কিন্তু তিনি আমাদের সঙ্গে দেখা করেননি। যদিও আমাদেরকে অফিসের ভেতর থেকে বলা হয়েছিল উনার গাড়ি থামিয়ে কথা বলতে। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমরা শিক্ষার্থীদের অভিভাবকও বটে। কাজেই আমাদের শিক্ষার্থীরা ঠিকভাবে আছে কি না সেই খবর আমরা কারো গাড়ি আটকে জিজ্ঞাসা করব কেন? এটা তো খুবই স্বাভাবিক যে পুরো বিষয়টা স্বচ্ছ থাকবে, কেন কি হয়েছে আমাদেরকে বলা হবে, কিন্তু তিনি আমাদের সঙ্গে কথা বলেননি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক সামিনা লুৎফা বলেন, তারা আমাদের শিক্ষার্থী, তাদের চিকিৎসা থেকে শুরু করে সব কিছু নিয়েই আমরা উদ্বিগ্ন। এটা আমাদের দায়িত্ব, সে কারণে আমরা খোঁজ নিতে এসেছি। নিরাপত্তার অভাব হলে আমাদের জিম্মায় দিতে পারতেন। আমাদের দাবি হলো নিশ্চিত করতে হবে এবং তাদের স্বাস্থ্য সুরক্ষার বিষয়টিও নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেছেন, না, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ তো আমাদের সঙ্গে দেখাই করলেন না। এটা অত্যন্ত অভদ্রতাসূচক কাজ হয়েছে বলে আমি মনে করি। এখানে আমরা ১২ জন শিক্ষক এসে দাঁড়িয়ে আছি, তার দেখা করার সময় হলো না, সেটা কি তিনি ভদ্রভাবে আমাদের জানাতেও পারলেন না? এটা ঠিক হয়নি। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক সাইমুম রেজা তালুকদার বলেন, ছাত্রদেরকে নিরাপত্তার কথা বলে তুলে আনা হয়েছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে ডিবি হেফাজতে কেন, পরিবারের কাছে ফিরিয়ে দিল না কেন? তিনি বলেন, একজন মানুষের সবচেয়ে নিরাপদ জায়গা হলো তার পরিবার। নিরাপত্তা যদি দিতেই হয় তাহলে আশেপাশে নিরাপত্তা দেওয়া হোক, আমাদেরকে নিরাপত্তা দেওয়া হোক, তাদেরকে আমাদের কাছে দিয়ে নিরাপত্তা দেওয়া হোক। তিনি আরও বলেন, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তাদেরকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে, কিন্তু এভাবে হেফাজতে নেওয়া যায় কি না সেটা একটা প্রশ্ন। তারা এখন কোথায় আছে সেটা আমাদের শিক্ষকদের জানার অধিকার আছে। এটা জনগণের কাছে দায়বদ্ধতারও বিষয়। তাই সরকারের উচিত এটা খোলাসা করা। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক থেকে ১২ সদস্যের এই প্রতিনিধি দলে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক গীতিয়ারা নাসরিন, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক তানজিম উদ্দিন খান, সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক সামিনা লুৎফা, অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক রুশাদ ফরিদ, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সহকারী অধ্যাপক কাজলী শেহরিন ইসলাম। প্রতিনিধি দলে আরও ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মির্জা তসলিমা ও অধ্যাপক সাইদ ফেরদৌস, খুলনা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবদুল্লাহ হারুন চৌধুরী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অরণি শ্যামন্তী খান, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের প্রভাষক Saimon Reza, University of Liberal Arts বাংলাদেশের ইউল্যাব শিক্ষক অলিউর সান ও ইউনিভার্সিটি অব ব্রিটিশ কলম্বিয়ার শিক্ষক তামারা মাকসুদ। সুপ্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলনের তিন সমন্বয়কে হাসপাতাল থেকে তারা ডিবি কার্যালয়ে নিয়েছেন, অজুহাত দিয়েছেন যে অধিক নিরাপত্তার জন্য। কিন্তু অধিক নিরাপত্তা দিতে হলে সবচেয়ে যেটা বেশি নিরাপত্তার জায়গা সেটা হচ্ছে তার পরিবারে, প্রত্যেকের পরিবারেই নিরাপত্তা, অধিক নিরাপত্তা। এবং তারা যদি মনে করেন যে তাদেরকে নিরাপত্তা দিতে হবে, তাহলে পরিবারে তাদেরকে ফিরিয়ে দিয়ে আশেপাশে তারা নিরাপত্তার কাজে নিয়োজিত থাকতে পারেন। দর্শক, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।